আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর সমর্থনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের মাসুমপুর এলাকায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। ওয়ার্ড বিএনপির সভাপতি বাচ্চু মিয়ার সভাপতিত্বে ও সাবেক ভিপি তারিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে গণতন্ত্র, ভোটাধিকার পুনরুদ্ধার ও এলাকার উন্নয়ন প্রার্থীর ভূমিকার কথা তুলে ধরেন। বৈঠকে উপস্থিত নেতারা আশা প্রকাশ করেন, নির্বাচিত হলে মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু রূপগঞ্জের উন্নয়ন ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করবেন।
মাসিমপুর, কালকে আমরা মিরপুরে সব আমরা যখন গণসংযোগ করেছিলাম, তখন বলেছিলাম যে আমরা দীপু ভূঁইয়ার ওয়ারিশ নিতে এসেছি। আজকে আমরা মাসিমপুরে এসেছি। কালকে দীপু ভূঁইয়ার ওয়ারিশ চেয়েছিলাম, আজকে আমার নিজের ওয়ারিশ চাই। কারণ মাসিমপুর আমার মামার বাড়ি, কাজে মামার বাড়ি থেকে আমরা ওয়ারিশ পাই। সেই ওয়ারিশ যদি নেই, তাহলে সম্পত্তি চাইবো। আসলে সম্পত্তি চাই না, মাসিমপুরের মানুষের কাছ থেকে ভালোবাসা চাই, ধানের শীষের ভোট চাই। আপনারা জানেন, মুড়াপাড়া ইউনিয়নে একমাত্র মাসিমপুর একটা গ্রাম, যেখানে আজ পর্যন্ত দেখা এটাই সর্বপ্রথম বিএনপির একটা সমাবেশ, একটা উঠান বৈঠক। আমরা এরকম পরিবেশে খুব বেশি একটা দেখেছি বলে মনে পড়ে না। খুঁজতে হবে আসলে কখনো এরকম কোনো সমাবেশ হয়েছে কিনা। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা আজকে সবাই এখানে উপস্থিত হয়ে এই যে একটা সমাবেশের পরিবেশ তৈরি করেছেন, সেই জন্য এটা থেকে বোঝা যায় যে আপনারা দীপু ভূঁইয়াকে ভালোবাসেন। এই ভালোবাসার কারণে আজকের এই সমাবেশ। এখানে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমরা এখানে উপস্থিত হওয়ার অন্যতম কারণ হয়েছে আমরা দীপু ভূঁইয়ার পক্ষে আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি হয়তো দীর্ঘদিন ছিলাম না আপনাদের মাঝে, দূরে ছিলাম, হ্যাঁ। অতএব আমার জন্য সবাই দোয়া করবেন। আর 12 তারিখ সকালে সবাই গিয়ে নিজের দায়িত্বে সবাই ভোট দিয়ে আইবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে সবাই ধানের শীষে ভোট দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম।
দীপু ভূঁইয়াকে যদি আমরা ভোট দিয়ে জয়যুক্ত না করি, আর যে ভোটার, যতটি ভোটার আছি, যেন একটি ভোটও যে অন্যদিকে যাওয়া হয় না। আমি সবার ছোট বড় মহিলা পুরুষ যেন মাসিমপুরের যে ঐতিহ্যটা ফিরে দেওয়ার জন্য যে 100 ভোটার হইলে 99টা ভোট যে মাসিমপুরতে পায়।
দৈনিক আজকের বাংলা .নেট।